জন্য আপনি চলে যাবেন angel one অ্যাপসে। আমি angel one অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট বা যেটি লক থাকবে আপনি তার লকটিকে স্ক্রিন লকটি খুলে দেবেন। খুলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যাকাউন্টটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে বাই সেল বা অনেক রকম কাজ করা যায়, এখান থেকে অনেক ইনকামও করা যায়। তো আমি যেহেতু আমি চালাবো না, যেহেতু বুঝতে পারছি না তাই জন্য আমি চালাবো না, অ্যাকাউন্টটা আমি ডিলিট করে দেবো। কারণ ডিলিট না করার কারণে আপনার কী হবে, চার্জ কাটবে অ্যাকাউন্ট থেকে বা জিএসটি চাপাতে পারে, তার জন্য আমার চালাবো না, তাই জন্য চলে যাবেন মায়ে। মায়ে চলে যাওয়ার পর অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর প্রফেশনাল প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে close and demat account. Close and demat account সর্বপ্রথম নিচে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্রেডিং অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম দেখতে পাচ্ছেন নিচে বা এখানে আপনাকে অপশান দেওয়া আছে কী কারণে আপনি এই অ্যাকাউন্টটি বন্ধ করতে চান, তার জন্য আমাকে আপনার একটা একটা অপশান দেওয়া আছে আপনি কী কারণে এটি ক্লোজ করতে চান, যে যে কোনো একটা আপনি বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনি কি করবেন, আমি এটা বেছে নিলাম। বেছে নেওয়ার পর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কেপ my account এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আমি চলে যাবো ওটা করে চেক করার জন্য। তো আমি চেক করে নিচ্ছি আর কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন কন্টিনিউ করার please order the account please complete below action. যেহেতু আমার এখানে আপনার দেখাচ্ছে কি আমার অ্যাকাউন্টটি ক্লোজ করা দেওয়া হয়েছে বা ক্লোজ হয়ে গেছে। Close, open, order, fixing, sale, trading, transfer, holding. তো এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কী করে আপনি বন্ধ করবেন বা কেন বন্ধ করবেন না, সব কিছু এখানে আপনার বিস্তারিত জানানো হবে, ওই কল করে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো যারা বুঝতে পারছেন না অবশ্যই অ্যাপস চালিয়ে লাভ হবে না, যেহেতু ডিলিট করে দিবেন বা ক্লোজ করে দিবেন অ্যাকাউন্টটা আগে, তারপর আপনি ডিলিট করে দিবেন, নাহলে পরবর্তীতে আপনার।